পরে কম পড়ে বারো জোড়া একশো টাকা, আঠারো টাকা পার পিস।
এক টাকার কম কিনা,
আমার দোকানে যা আছে মনে করেন দুই হাজার উপরে আইটেম আছে।
চিরুনি তিন টাকা কিনা।
তিন ষাট জোড়া আপনার দুইশো ষাট টাকা। মার্কেটে এরা নিয়ে বিক্রি করে
সব মালে যে লাভ হইবে এমন কোনো কথা না, অনেক দামি মাল আছে লাভ কমায়,
এক পিস নিতে পারবে আমার থেকে। অনেক প্রোডাক্ট আছে এই দোকানের আমার নিজের, কয়েকটা নিজেই বানাই।
নিজেই বানান।
রেশমি চুড়ি আপনার লাভজনক একটা বিক্রি, এগুলো অনেক অনলাইনে বিক্রি হয়। মার্কেট প্রাইস হলো আপনার ছয়শো বিশ টাকা, আমি পাঁচশো নব্বই টাকা ধরবো। চিরুনি, জি জি।
চিরুনি দুই টাকা পিস।
এটা হচ্ছে আপনার দুইশো টাকা হোলসেল রেট।
আসসালামু আলাইকুম দর্শক, কম পুঁজিতে লাভের ব্যবসার সন্ধান নিশ্চয়ই জানেন আপনারা, আমরা সবসময় paikari সন্ধানগুলো দিয়ে থাকি। সেই সুবাদে চকবাজার থেকে আজকে থাকবে মনোহরি আইটেম, যেগুলো নিয়ে আপনি চাইলে দোকানে দোকানে বিক্রি করে অথবা নিজে একটি ছোট্ট দোকান দিয়েও ইনকাম করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে নানান রকম আইটেম আছে, এই আইটেমগুলোতে লাভ অনেক বেশি হয়। যেমন একটা যদি পাঁচ টাকা কিনা হয় সেটা কিন্তু পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হয়। এরকম বহু আইটেম আছে, সুতরাং আমাদের সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। টিটু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, আপনার কাছ থেকে যে মালগুলো আছে এগুলো তো কুরিয়ারে নিতে পারবে।
জি জি
অনেক ব্যবসায়ী আছে যারা চায় যে আমি আসলে আসতে পারি না, দুই চার পাঁচ হাজার টাকার মাল আমি কুরিয়ারে নিয়ে নেই, তারা কি কন্ডিশনে নিতে পারবে?
জি জি হ্যাঁ, কন্ডিশনও নিতে পারে, তারপরে আপনার এই ইও নিতে পারবে, এমনি ফোনে আপনার ফোনে কথা বলে ইমোর সাথে নিতে পারবে, হোয়াটসঅ্যাপে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কি কি আছে আমরা এক একটা করে দাম দেখাই এবং হচ্ছে কত বিক্রি করবে একটু ধারণা দিই।
জি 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 জি
শুরুতে আমরা যদি দেখাই এই যে একটা ছোট্ট ক্লিপ, এটার দাম কত?
জি জি এটার দাম হচ্ছে আপনার পঁচানব্বই টাকা, একশো পিস।
শুধু পঁচানব্বই টাকা, একশো পিস, এক টাকার কম কিনা, পাঁচ টাকা মিনিমাম বিক্রি।
হ্যাঁ, একশো পিস, এক এক টাকারও কম পড়ে, কম পড়ে। হ্যাঁ, মিনিমাম পাঁচ টাকা বিক্রি করে।
আচ্ছা, তারপরে এই যে এটা একই রেট।
এটা একই রেট।
তারপরে এই যে ব্যাগ দেখতে পাচ্ছি, এটা
ব্যাগ আপনার দশ টাকা, এটা দশ টাকা পরে একশো বিশ টাকা ডর্জন।
দশ টাকা কিনা, একশো বিশ টাকা ডর্জন।
জি, এটা হ্যাঁ বিশ টাকা বিক্রি করতে পারবে, তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, বিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয়। এই যে এই আইটেমগুলো,
এটা হচ্ছে আপনার একশো টাকা ডর্জন।
হ্যাঁ
এখানে এলো আপনার বারো জোড়া একশো টাকা, দশ টাকারও কম পড়ে।
আচ্ছা আচ্ছা, দশ টাকা এরকম পড়ে।
জি, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা ডর্জন।
এটা
হ্যাঁ, তিন টাকা, তিন টাকার একটু কম পড়ে।
পঁয়ত্রিশ টাকা ডর্জন, তিন টাকার কম পড়ে। এই যে আয়না, আয়না
আয়না হলো পা আপনার সাড়ে চার টাকা পিস, চার চার টাকা পঞ্চাশ পয়সা।
চার টাকা পঞ্চাশ পয়সা আয়না, এই আয়না কত বিক্রি?
জি জি, এগুলো বিশ টাকা, নর্মালি বিশ টাকা দশ টাকাও বিক্রি করে খুচরা।
আমরা অনেককেই দেখি বিশ টাকা মাল, মানে সব কিছু বিশ টাকা, যেটাই নেই বিশ টাকা, এরকম অনেক দোকান আছে যেখানে এই আইটেমগুলো আয়নাগুলো পাওয়া যায়।
জি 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 জি
তাহলে চার টাকা কিনলে বিশ টাকা বিক্রি করলে তার কিন্তু ষোলো টাকা লাভ হচ্ছে, তাই না?
চোদ্দো টাকা প্রফিট, ষোলো টাকা লাভ হইতেছে। জি জি,
ঠিক আছে, তাহলে এখন এরকম বহু আইটেম আছে যেটা আপনি নিয়ে চাইলে ব্যবসা করতে পারেন। এটা কি ভাই?
এটা হলো আপনার চুলের কাঠি।
চুলের কাঠি, কত এটা?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ টাকা ডর্জন, তিন টাকা per piece, Thirty five.
পঁয়ত্রিশ টাকা, thirty five. আচ্ছা, থার্টি ফাইভ। তারপরে হচ্ছে এই যে এই প্রজাপতিগুলো
এটা হলো পঁচিশ টাকা আপনার বারো ছয় জোড়া, ছয় জোড়া পঁচিশ টাকা।
ছয় জোড়া পঁচিশ টাকা। এই যে ভাই একটু যদি আমাকে এই নেটগুলো সম্পর্কে বলতেন, এই জালিটা এটা কত ভাই?
এটা হচ্ছে দুইশো বিশ টাকা ডর্জন, আঠারো আঠারো টাকা পার পিস পড়ে।
কত? আঠারো টাকা পার পিস, ভালোটা হেভিটা, তাই না?
জি, ডাবল হ্যান্ডেল। জি জি,
আচ্ছা, আর এটা কি ভাই ক্লিপ?
এটা হচ্ছে আপনার মতি ক্লিপ, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা ডর্জন, বারো পিস পঞ্চাশ টাকা।
মতি ক্লিপ, কত মতি ক্লিপ? পঞ্চাশ টাকা বারো পিস। আচ্ছা, বারো পিস পঞ্চাশ টাকা, ঠিক আছে। তুলি আছে
তুলি পঁচিশ টাকা, এটা আপনার পঁচিশ টাকা ডর্জন, পঁচিশ টাকা।
পঁচিশ টাকার ডর্জন।
জি, দশ টাকা আইটেম।
আচ্ছা, আমরা যদি মাজুনি দেখাই, এই যে মাজুনি কত ভাই এটা? এই মাজুনি ষাট টাকা ডর্জন।
এগুলো আপনার ষাট টাকা ডর্জন। জি জি,
তাহলে ষাট টাকার ডর্জন হলে বারো পিসের দাম ষাট টাকা হলে কত করে পড়ে?
বারো পিস, এটা পাঁচ টাকা পিস পড়ে।
পাঁচ টাকা পিস কিনা।
জি জি, বিক্রি দশ টাকা বেচে, নর্মালে দশ টাকা বেচে।
বিক্রি কত? দশ টাকা বিক্রি আছে, দশ টাকা বিক্রি আছে। হ্যাঁ ঠিক আছে। এই যে আমরা এইখানে যে ইয়েগুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ ব্রাশ।
এগুলো কাপড় কাচার ব্রাশ, এগুলো আপনার একশো বিশ টাকা ডর্জন, দশ টাকা পিস।
আচ্ছা ক্লিপে যদি আমরা যাই, ক্লিপ, এটা হচ্ছে কি ক্লিপ?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই যে কাপড় শুকানো ক্লিপ,
কাপড় সোজা ক্লিপ। এটা কত ভাই
এগুলো আপনার দুশো বিশ টাকা ডর্জন আর কি।
পার ইয়ে কত করে পাতা?
হ্যাঁ, সতেরো সতেরো টাকা আটানার মতো পড়ে।
সতেরো টাকা কিনা, কিন্তু বিক্রি কত আছে?
বিক্রি পঞ্চাশ টাকা নর্মালে বেচে, চল্লিশ পঞ্চাশ।
সতেরো টাকা কিনা, পঞ্চাশ টাকা কাপড় যেগুলো শুকানোর ই দেয় এগুলোর দাম পঞ্চাশ টাকা বিক্রি আছে, ঠিক আছে। আচ্ছা তারপরে এই যে জরি আইটেম দেখতে পাচ্ছি, এটা কি জিনিস?
এটা হচ্ছে আই সেটু, চোখে দেয়, চোখের উপরে।
ও চোখে দেয়, চোখে দেয়, হ্যাঁ চব্বিশ পিস একশো টাকায়।
জি, চব্বিশ পিস একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ আমরা এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি হলো আপনার এটা কি বলে,
এটা hair band, melamine hair band.
হ্যাঁ এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার একশো দশ টাকা ডর্জন আর কি। আমি দশ টাকারও কম পড়ে, নয় টাকার মতো পড়ে, একশো আট টাকা, নয় টাকার মতো পড়ে,
নয় টাকার মতো পড়ে, নয় টাকার মতো কেনা, একশো দশ টাকা মানে ইয়া আপনার বিক্রি আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তারপরে
তারপরে বাচ্চাদের চুরি হবে, এগুলো এগুলো আইটেম আছে আপনার একশো টাকা ডর্জন।
একশো টাকার ডর্জন।
জি, আইটেম অনেক আইটেম আছে, যে আমার দোকানে যা আছে মনে করেন দুই হাজার উপরে আইটেম আছে, দুই হাজার উপরে আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে আপনার দোকানে দুই হাজারের উপরে আইটেম আছে।
আপনার দশ বিশ তিরিশ এগুলোর আইটেমগুলো বেশি।
আচ্ছা একটু আমি এই যে দেখাই, এই যে চিরুনিটা পঁয়ত্রিশ টাকা ডর্জন।
এটা চিরুনি আপনার পঁয়ত্রিশ টাকা ডর্জন, পঁয়ত্রিশ টাকা ডর্জন, তিন টাকা পড়ে পার পিস।
এই মানে কি বলেন, এটা মাথা পুরাই নষ্ট। মানে এই চিরুনি তিন টাকা কিনা, বিশ টাকার নিচে তো চিরুনি বিক্রি করে না, দশ টাকা বিক্রি করলেও তো অনেক।
তিন টাকা কিনা না, দশ টাকা বিক্রি করুক, তারপরও তো প্রফিট অনেক।
আচ্ছা তারপরে এই তুলি
এটা ষাট টাকা, বিশ পিস ষাট টাকা।
বিশ পিস ষাট টাকা।
জি জি,
আচ্ছা এই যে এই ব্যান কত পিস?
এটা হচ্ছে আপনার ছয় টাকা পিস, বাহাত্তর টাকা ডর্জন।
এর তো পঞ্চাশ টাকা চল্লিশ টাকার নিচে মনে হয় বিক্রি হয় না, বিশ টাকা বিক্রি করলেও তো অনেক।
মানে নর্মালি খুচরা যারা বিশ টাকা বিক্রি করলো অনেক।
আচ্ছা তারপরে
তারপরে আপনার এই বাচ্চাদের চুরি হবে যেগুলো, এগুলো আপনার একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা পার পিস পড়ে, পনেরো টাকা পার পিস।
হুম একশো আশি টাকার ডর্জন, পনেরো টাকা পার পিস। আমাদের কাজ হচ্ছে মেসেজটা দেওয়া, মূলত আপনারা যেন নিয়ে ব্যবসাটা করতে পারেন।
জি
অনেকে আসতে গেলে যাদের টাকা ব্যয় হয় তারা না এসে মাল কিনতে পারেন, ঠিক আছে। এই যে আমরা এদিকে যদি যাই, এটা কি ভাই? ক্লিপ কাটা, এই কাটা
জি, কাটা, এটা হচ্ছে আপনার সত্তর টাকা ডর্জন, সত্তর টাকা ডর্জন, শুধু সত্তর টাকা পিস পড়ে আপনার ছয় টাকার মতো,
সত্তর টাকার ডর্জন, শুধু সত্তর টাকা ডর্জন। পিস কত পড়ে? ছয় টাকা কিনা, বিশ টাকা, বিশ টাকা বিক্রি।
বিশ টাকা নর্মালি বিশ টাকা বিক্রি করে।
আচ্ছা তারপর
এগুলো আছে এই যে এই ধরনের, এগুলো আপনার ষাট জোড়ার, ষাট জোড়ার টপ, কানের টপ, ষাট জোড়া আপনার দুইশো ষাট টাকা।
এটা ষাট জোড়া, দুইশো ষাট টাকায় ষাট জোড়া কানের টপ, বিভিন্ন দেখেন ডায়মন্ড ডায়মন্ড শেপ, অস্থির অস্থির জিনিস।
জি, যেগুলো কাটা হবে আপনার পঁচাশি টাকা ডর্জন, ষাট টাকা পার পিস পড়ে।
পঁচাশি টাকা ডর্জন, ষাট টাকা পার পিস।
জি, ষাট টাকা পার পিস পড়ে।
আচ্ছা এই যে ক্লিপ, এগুলো পাঁচ টাকা, কত বিক্রি?
এগুলো পাঁচ টাকা, এগুলো নর্মালি বিশ টাকা বিক্রি করে পার্লার ক্লিপ।
বিশ টাকা বিক্রি করে।
হ্যাঁ,
আচ্ছা তারপরে এই যে এখানে ঝুলতেছে কত ঝুলনা ঝুলনা ঝুলছে, কানের দুল কত ভাই?
এগুলো হচ্ছে আপনার কানের দুল, একশো একশো বিশ টাকা ডর্জন।
একশো বিশ টাকা ডর্জন,
জি, দশ টাকা জোড়া পড়ে। এগুলো
শুধু দশ টাকা কিনা এটা তো একশো টাকা বিক্রি করতে পারবো, যে সুন্দর।
এই যে আপনার পঞ্চাশ টাকা করলে এই গাউসিয়া নিউ মার্কেটে এরানিয়াম বিক্রি করে।
পঞ্চাশ টাকা করলেও তো অনেক। আচ্ছা, মানে সব মালে যে লাভ হইবে এমন কোনো কথা না, অনেক দামি মাল আছে লাভ কমায়, আবার কম দামি মাল আছে লাভ বেশি হয়, ঠিক আছে।
জি জি
ধরেন এখানে যদি কেউ চলে আসে, ঠিক আছে, এসে আপনার কাছ থেকে পাইকারি যে দামগুলো বলতেছেন, যার যেরকম সামর্থ্য আছে, কেউ যদি বলে যে ভাই আমার সাপোজ এক পিস এখানে চিরুনি লাগবে, আমি ভিডিও দেখে আসছি আপনার কাছে বহু কষ্ট করে, এই এক পিস চিরুনি কি তাকে পাইকারি দামে দেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ সম্ভব, এক পিস নিতে পারবে আমার থেকে।
নাকি আবার আসলে দাম বেড়ে যাবে?
না, এক পিসও নিতে পারবে।
শিওর?
যে যে হোলসেল যে হোলসেল বিক্রি করবে এটা আপনার এগারো টাকা পার পিস, এগারো টাকা কিনা।
তাহলে এই চিরুনির দামই বলেন এগারো টাকা কিনা, এটা কত বিক্রি করতে পারবে?
এটা হলো আপনার দেশি প্রোডাক্ট, খুব ভালো কোয়ালিটি ভালো।
হুম, বিক্রি কত আছে?
এর মানে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। এটা বড় বড় স্টোরে এগুলো পঞ্চাশ টাকা বিক্রি করে এক টাকা।
তিরিশ চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা বিক্রি করে।
জি জি
তার মানে এগারো টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি।
পঞ্চাশ টাকা বিক্রি করে।
আচ্ছা, তারপরে
তারপর আপনার চাবি রিং হবে, এগুলো মূলত ওটা আপনার পঁয়ষট্টি টাকা।
চাবি রিং কত এটা?
আর এগুলো আমার নিজের প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আছে এই দোকানের আমার নিজের, কয়েকটা নিজেই বানাই, নিজে তৈরি করি।
হ্যাঁ, নিজেই বানান।
যেমন এই যে এগুলো সব আমার নিজের, এগুলো আমার নিজের।
বাহ, এটা
এগুলো আপনার এই চল্লিশ টাকা এগুলো পাতা,
দেখান, আপনার নিজের প্রোডাক্ট দেখান। চল্লিশ টাকা পাতাই, আর পিস বিক্রি করবে কত?
শুধু চল্লিশ টাকা পাতা। পিস তো তিরিশ টাকা বিক্রি করে এগুলা এক পিস,
এক পিস। তাহলে দুই পিস বিক্রি করলে ষাট টাকা লাভ চলে আসে দুই পিসেই, আর দুই পিস থাকবে।
ষাট টাকা।
আচ্ছা,
ভাই এই রেশমি চুড়ি আপনার লাভজনক একটা বিক্রি, এগুলো অনেক অনলাইনে বিক্রি হয়। এগুলা খুব খুব একটা হিট হিট জিনিস, রেটও কম।
এই যে দেখেন শাড়ির সাথে পরে, হ্যাঁ
আমার কাছে নিজের খুবই রেট কম।
কত এটা?
এটা মার্কেট মার্কেট প্রাইস হলো আপনার ছয়শো বিশ টাকা, আমি পাঁচশো নব্বই টাকা ধরবো। সব কালার হবে, জি জি সব কালার।
পাঁচশো নব্বই টাকা ডর্জন। আচ্ছা, এই এই যে এখানে কতগুলো আছে?
এইখানে হলো আপনার এক মুঠ চার চার ইয়ে এক মুঠ, মানে এক মুঠ পঁচিশ টাকা পড়ে আর কি, পঁচিশ টাকার কম পড়ে।
এক মুঠ কত? শুধু পঁচিশ টাকা।
জি পঁচিশ টাকায় ধরেন, কস্টিং খরচ নেই।
বিক্রি কত আছে?
বিক্রি আছে নর্মালি পঞ্চাশ টাকা, এক মুঠ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এক মুঠ পঞ্চাশ টাকা বিক্রি আছে।
এটা কালার আছে বারো তেরোটা কালার হবে।
আচ্ছা, বারো তেরোটা কালার হবে, তাই তো?
জি জি
ঠিক আছে। তারপরে এই যে এই চিরুনিটা আমাদের একটু দেখাবেন।
এই চিমনি পঁচিশ টাকা ডর্জন এটা।
শুধু পঁচিশ টাকা ডর্জন, একটু একটা বের করেন তো।
জি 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 পঁচিশ টাকা ডর্জন, দুই টাকা পিস পড়ে,
এটা কত?
দুই টাকা পিস, দশ টাকা নর্মালি দশ টাকা বিক্রি,
দুই টাকা পিস, দশ টাকা বিক্রি।
দশ টাকা বিক্রি চিরুনি।
চিরুনি, চিরুনি দুই টাকা পিস।
জি জি
আরে বাবা রে। আচ্ছা, তারপরে এই যে পেনগুলো বাচ্চাদের, এগুলো
এগুলো আপনার তিরিশ টাকা ডর্জন। অস্বাভাবিক মাল কিছু আছে, একবারে দাম কম, চিপ রেটে লাভজনক ব্যবসা করতে পারবো।
তিরিশ টাকা ডর্জন, বারো পিসের দাম তিরিশ টাকা।
জি জি বারো পিসের দাম তিরিশ টাকা, আড়াই টাকা ধরেন, দুই টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা Per piece.
তাহলে পিস কত ধরতে পারি আমি? দুই টাকা পঞ্চাশ পয়সা পার পিস। কি জিনিস দিছে চিন্তা করেন।
এই রাবারের ব্যাসলাইট হবে, এগুলো দশ টাকায়, এগুলো খুব বিক্রি করতে পারবে। এগুলো পাঁচ টাকা কিনা, ষাট টাকা ডর্জন, ষাট টাকা ডর্জন।
পাঁচ টাকা কিনে ষাট টাকা ডর্জন,
এই যে পয়সা বিবেচ, এগুলো পঁয়ত্রিশ টাকা, ছয় ছয় জোড়া পঁয়ত্রিশ টাকা, ছয় জোড়া পঁয়ত্রিশ টাকা।
ছয় জোড়া পঁয়ত্রিশ টাকায়। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে আপনার এখানে এগুলো আছে, এগুলো হ্যাঁ
অনলাইন সেট, এটা হচ্ছে আপনার দুইশো টাকা হোলসেল রেট, এগুলো চারশো পাঁচশো টাকা বিক্রি করে খুচরা।
দুইশো টাকা কিনা, চারশো পাঁচশো টাকা বিক্রি। বাবা, ঠিক আছে। তারপরে আমরা একটু অন্যদিকে যাই। এটা কি ভাই?
ভাই এটা হলো শাড়ির হিজাব, বোরখার আর কি সেফটি পিন।
হ্যাঁ হ্যাঁ হিজাব। কত ভাই এটা?
এগুলো আপনার গুরুশ হচ্ছে পাঁচশো টাকা এক গুরুশ, এক ডর্জন পড়তেছে হলো আপনার এই চল্লিশ টাকা আর একটু বেশি, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকার মতন পড়ে।
আচ্ছা, আর এক পিস চল্লিশ টাকা ডর্জন, বিয়াল্লিশ টাকার মতো ডর্জন পড়ে। হ্যাঁ আচ্ছা, ভাই আপনার কাছে যদি যে কোনো বিষয় জানতে চায়, বলে ভাই আমি ছবি দিলাম, আপনি এই আইটেমটা আমরা কালেক্ট করে দেন, দিতে পারবেন?
জি ভাই, জি হ্যাঁ ওটা হ্যাঁ অবশ্যই দিতে পারবো,
অথবা আপনার দোকানে নতুন যে মালটা ঢুকলো এটা চাইলে ছবি চাইলে দাম চাইলে দিতে পারবেন না?
যেটা যেইটা লাগে। আমরা
আপনার এই ঠিকানাটা বলেন তো কোথায় আছে ভাই?
কোন আমাদের এটা ওটা চকবাজার, চকবাজার, এটা আপনার মাসুদ প্লাজা, বড় কাটারা পড়ছে আর কি।
হ্যাঁ, বড় কাটারা।
জি জি
যদি কেউ এখানে এসে বা মনে করেন যে কারো কোনো একটা নির্ধারিত জায়গায় এসে আপনাকে বলে ভাই আমার একটু রিসিভ করেন, রিসিভ করে নিয়ে আসবেন,
হ্যাঁ অবশ্যই, এটা হলো ঠিকানা। জি জি, এটা ঠিকানা হলো আপনার চক মসজিদ, শাহী মসজিদের সামনে এসে আমার ফোন দিলেই হবে।
ফোন দিলে হবে।
জি জি, চিরুনির থেকে যা লাগে, সুই সুতা কানের, হ্যাঁ যা লাগে।
আচ্ছা, আমরা এই যে এ সব এই যে এইটা কি,
এটা হচ্ছে বেবি ক্লিপ বাচ্চাদের, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, চায়না প্রোডাক্ট।
কত দাম? একশো বিশ টাকা।
জি জি, এটা কানের টপ, মতি টপ, এটা হলো আপনার এক পাতায় তিন ডজন, তিন ডজন দাম হচ্ছে আপনার পঁচিশ টাকা, তিন ডজন পঁচিশ টাকা, এক পাতা পঁচিশ টাকা।
এটা কি জিনিস? হ্যাঁ, কত করে? হ্যাঁ, তিন ডজন পঁচিশ টাকা, এক পাতা পঁচিশ টাকা আর কি, চিন্তা করেন। আর বিক্রি আছে কত এক পাতা?
এক পাতা দশ টাকা জোড়া হলো আপনার তিনশো ষাট টাকা বিক্রি নামবো,
মানে পঁচিশ টাকা যদি এক পাতা কিনে তাহলে বিক্রি হবে
তিনশো ষাট টাকা, দশ টাকা বেচলে
কি বল, দশ টাকা বিক্রি করলে তিনশো ষাট টাকা বিক্রি করতে পারবে, পঁচিশ টাকা কিনে তিনশো ষাট টাকা বিক্রি।
তিনশো ষাট টাকা। জি জি জি।
কি আজব কথা বলেন, দেখেন কোথায় ব্যবসা লুকিয়ে আছে।
তারপরে এই যেগুলো আছে,
সুতরাং এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন,
এগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা ডর্জন, এটা কালার আছে অনেক কালার, পনেরো টাকা পার পিস, সম্পূর্ণ পাথরের।
তাহলে অনেক কালার হবে। পনেরো টাকা পার পিস, আর বিক্রি আছে কত?
জি, বিক্রি এমনি নর্মালি চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা নিচে বেচে না, নিচে বেচে না, পঁয়ত্রিশ টাকা লাভ।
পঞ্চাশ টাকা নিচে বিক্রি হয় না। দারুণ জিনিস, ঠিক আছে। তো বাইয়ের কাছে আসেন বা না আসেন, সরাসরি বাইকে ফোন দেন, ভিডিও কলে দেখেন। অবশ্যই আপনারা ভিডিও কলে দেখবেন যে এই বাইক কিনা। যদি ওনার চেহারা দেখেন তাহলে ওনার সাথে লেনদেন করবেন। যে কোনো মাল কিনেন দুই লাখ মানে দুই থেকে পাঁচ হাজার টাকা আপনি যাই কিনেন, দুই হাজার টাকার মাল কিনলেও ভাই পাঠানো সম্ভব না।
হ্যাঁ সম্ভব,
ধরেন কেউ চাইলো পাঁচশো টাকা আপনার অ্যাডভান্স করে দিল যে ভাই কুরিয়ারের জন্য আমি সিকিউরিটি হিসাবে পাঁচশো টাকা দিলাম, বাকিটা মাল পাওয়ার পরে দিব,
হ্যাঁ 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 খরচটা দিতে হবে, মাল পাওয়ার পরে দিব, ওখানে সব পাঠানো যাবে, হ্যাঁ সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, তাহলে আপনারা সরাসরি এসে নেওয়ার চেষ্টা করবেন, আর যদি না আসতে পারেন তাহলে কুরিয়ারে নেওয়ার সুযোগ আছে,
ও আরেকটা জিনিস, যেটা যেটা দেখানো হবে সেইটাই দেওয়া হবে, হ্যাঁ ওইটাই, অন্যটা না।
যেটা দেখাবেন ওটাই দেওয়া হবে। আচ্ছা, যদি কেউ অন্যটা দিয়ে থাকে কোনো ভিডিওতে, আপনারা যদি সেটা প্রমাণ পান আমাকে অবশ্যই বলবেন, আমি সেটা সর্বোচ্চ চেষ্টা করব সলিউশন করার জন্য, ঠিক আছে।
জি।
কারণ ভুল ত্রুটি মানুষের মধ্যে হতে পারে, কিন্তু এরকম ভুল যেন না হয় আমরা সেটাই প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।